আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ওজন কমানোর ব্যাপারে একটা নতুন জিনিস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। এই যে আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। এটা হচ্ছে একটা ইউএসএর তৈরি প্রোডাক্ট এবং এটা হচ্ছে শুধু অ্যাপেল সিডার ভিনেগার না, এটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার। এই যে এখানে লেখা দেখেন উইথ the mother, এখানে হচ্ছে উইথ the mother. এখন মাদার কি, এটার মধ্যে দেখবেন যে ছোট ছোট একটু ময়লা ময়লা লাগে আর কি, যাই হোক এগুলো কিন্তু ময়লা না, এটা হচ্ছে ওই মাদার আর কি। মাদার মাদার মানে হচ্ছে এর মধ্যে কিছু প্রোবায়োটিক থাকে, এগুলা নর্মাল ভিনেগারে কিন্তু থাকবে না। এটার উপকারিতা আর নর্মাল ভিনেগারের উপকারিতা এক না। এখন এটা কি উপকার করে আমাদের ওজন কমানোর ক্ষেত্রে সেটা আমাদের জানাটা জরুরি। যেমন হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার যখন আমরা খাবার আগে খাবো, এটা হচ্ছে মেইনলি এটার কম্পোনেন্ট হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। এটা আমাদের আর অ্যাসিডিটি, স্টোমাকের অ্যাসিডিটি বাড়াবে, এর এর কারণে আমাদের হজম শক্তিটা বৃদ্ধি পাবে। এবং অ্যাপেল সিডার ভিনেগার যদি আমরা খাবার আগে খাই তাহলে দেখা যাবে যে হজম প্রক্রিয়াটা অনেক সুন্দরভাবে হবে এবং লম্বা সময় ধরে আস্তে আস্তে আমাদের খাবারগুলো হজম হতে থাকবে। তা না হলে দেখা যায় যে এক সময় আমরা যখন খাবার কার্বোহাইড্রেট খাই তখন দেখা যায় হুট করে আমাদের গ্লুকোজ স্পাইক হতে পারে, কিন্তু অ্যাপেল সিডার ভিনেগারটা খেলে আমাদের রক্তে কার্বোহাইড্রেট বা গ্লুকোজটা আস্তে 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 প্রবেশ করবে। সেক্ষেত্রে আমাদের ইনসুলিন স্পাইক কম হবে। ইনসুলিন যত কম আসবে রক্তে তত আমাদের ওজন কমাতে সাহায্য হবে। যত ইনসুলিন আসবে তত ফ্যাট জমবে, তত আমাদের লাইপোজেনেসিস হবে। তাছাড়া এর মধ্যে আরও কিছু উপকারিতা আছে, যেমন হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার খেলে আমাদের ত্বক ভালো থাকে এবং এটার মধ্যে যে প্রোবায়োটিক থাকে এটা আমাদের গাট হেলথ বা অন্ত্রের যে স্বাস্থ্য সেটা ভালো রাখতে সাহায্য করে। এখন আসেন এটা আমরা কিভাবে খাবো। এটা খাবার কিছু নিয়ম আছে, যেমন হচ্ছে এখান থেকে প্রথমে আমাদের যে কোনো খাবারের আগে, মানে খাওয়ার আগে দেখা গেছে আমি সকালে দুপুরে রাতে আমরা যখন খাই তখন খাবারের কিছুক্ষণ আগে পনেরো থেকে বিশ মিনিট আগে এখান থেকে এক চামচ অ্যাপেল সিডার ভিনেগার একটা মগে দিয়ে তারপরে হচ্ছে সেটার মধ্যে আট আউন্স বা এক মগ পানি দিয়ে এটাকে যত পাতলা করে নেওয়া যাবে তত ভালো, কেননা এটা অ্যাসিড, এটা ডাইরেক্ট খাওয়া যাবে না। ডাইরেক্ট খেলে আমাদের যে ইয়া আছে আমাদের মুখমণ্ডল, তারপরে হচ্ছে আমাদের দাঁতের এনামেল, তারপর হচ্ছে আমাদের ইসোফেগাস, এগুলোতে ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং এটাকে পানিতে ডাইলুট করে খেতে হবে। এটা প্রতিবার খাওয়ার আগে দিনে দুই থেকে তিনবার খাওয়া যেতে পারে এবং এটা খুবই হেলদি এবং এর মাধ্যমে আমাদের ওজন কমাতে আরও সাহায্য করে। আর অ্যাপেল সিডার ভিনেগারের আরেকটা খুবই ইম্পর্টেন্ট উপকারিতা হচ্ছে এটা আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে কমায় এবং ইনসুলিন সেন্সিটিভিটিটাকে বাড়ায়। এখন ইনসুলিন যত সেন্সিটিভিটি আমাদের বাড়বে, আমাদের তত ওজন কমাতে সাহায্য হবে এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করবে। আর এটা কারা খেতে পারবে না? এটা তারাই খেতে পারবে না যাদের পেটে আলসার আছে, যাদের গ্যাস্ট্রিক আলসার আছে তারা খেতে পারবে না। কিন্তু যাদের আলসার নাই, সাধারণত আলসারটা ধরা পড়ে ওই ধরনের যাদের অতিরিক্ত গ্যাসের প্রবলেম, তাদের এন্ডোস্কোপি করে দেখে তারপরে হচ্ছে ওটা ডিসিশন নিতে হবে। তাছাড়া এটা একজন হেলদি মানুষ এটা খেতে পারে এবং এটা খুবই উপকারী একটা জিনিস। ধন্যবাদ সবাইকে।